আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে ভাবলাম যে আমাদের এখানকার ক্ষেত খামারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো তাই নিয়ে আমি ক্ষেতের মাঝখানে আসলাম। তো এখান দিয়া দেখতে পাচ্ছেন এখন কিন্তু ভাটি বেলা হয়ে গেছে। গাইস, এখনকার সিজনটা কিন্তু অনেকটাই ভালো লাগে, সব ধরনের শাক সবজি হয় আপনার। তো গাইস দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে ধান ক্ষেত, এখানে নানান ধরনের শাক সবজি আবাদ করা হয়েছে। ধান মনে হয় ভালো করে পাহাই নাই না, ধান পাকছে কি? তো গাইস আমরা এখান দিয়ে আসলাম ঘোরাফেরা করার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানকার সিনারিগুলো, এখানকার সিনারিগুলো কিন্তু অনেকটাই ভালো লাগছে। আর এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে এটা আলু ক্ষেত। তো এখান দিয়ে পাশে আছে কিসার আলু, এই পাশ দিয়ে আছে তিল, ধান ক্ষেত, এখান দিয়ে আছে মরিচের আবাদ, অনেক কিছুই আছে এখানে। এখন বেলা কিন্তু ডোবা ডোবা অবস্থায় হয়েছে। তো গাইস দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিন্তু উস্তার আবাদ করা হয়েছে, আবাদটা কিন্তু অনেক ভালো হয়েছে, ফলও কিন্তু পুরাই ধরছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা গাছ মারা গেছে, আর এই পাশ দিয়ে কিন্তু অনেকগুলো গাছ আছে দেখেন। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। তো পরবর্তী ভিডিওতে মিলবো ইনশাল্লাহ।